আজকে লাইভে সরাসরি সালাত সম্পর্কে কিছু বর্ণনা করছি, আর কোন ব্যক্তি জান্নাতে যাবে, কোন কর্ম করলে জান্নাতে যাবে, খুব সংক্ষিপ্ত একটা দশ মিনিটের মতো ভিডিও আমাদেরকে উপহার দিচ্ছি। আমরা এতদিন শুনে আসছি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাত, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম করেছে এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র কোরআন শরীফে বহু জায়গায় জান্নাতের ওয়াদা দিয়েছেন। কিন্তু সরাসরি প্রকাশ্যে পাঞ্জাগানা নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ওয়াদা কখনো করেন নাই। কিন্তু এই সালাদটাকে উল্লেখ করে কিছু মোল্লা বলতে চান যে সূরা মারিজে চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, যারা আপন সালাতকে হেফাজত করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে সম্মানিত করবেন। তাহলে এই যে আপন সালাতকে হেফাজত, হেফাজত বলতে কি বোঝানো হয়েছে? হেফাজত বলতে পড়া, পড়া নয়। এখানে হেফাজত সম্পর্কে বিস্তারিত বলছি, দেখুন সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত এমন একটা ক্রিয়া, যে ক্রিয়া যে কর্ম করলে আপনাকে আমাকে সমস্ত রকমের মন্দ ফাহেসা গর্হিত কাজ হতে দূরে রাখবে। তাহলে এক কথায় বলা যায় যে সালাত যে আদায় করবে তার দ্বারা কখনো নোংরা মন্দা ফাহেসা গর্হিত কাজ হবে না। এক কথায় কোনো রকমের এ টু জেড পর্যন্ত খারাপ কাজ তার দ্বারা সম্ভব হবে না। তাহলে আজ বর্তমান সেই খারাপ কাজ নামাজিরা ছাড়তে পারে নাই। সুতরাং নামাজ পড়ছে মিথ্যা বলছে, নামাজ পড়ছে গীবত খাচ্ছে, নামাজ পড়ছে সুদ খাচ্ছে, নামাজ পড়ছে মদ খাচ্ছে, নামাজ পড়ছে মা বাবাকে মা বাপকে লাথি মারছে। তাহলে কি হলো? ওই নামাজ আপনাকে আমাকে বাঁচাইতে পারবে না। সুতরাং ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা আপন সালাতকে হেফাজত করে তাদের, তাহলে ওই রকম জায়গায় আপনাকে আমাকে থাকতে হবে, তবে ওই সালাতের বিনিময়ে জান্নাতে দাখিল হতে পারবো। হ্যাঁ, তাহলে সেই সালাতটা কোন সালাত? সেই সালাতটা হলো ইল্লাল মুসাল্লিন আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, মুসল্লি ব্যক্তি, মুসল্লি কোন মুসল্লি? যে মুসল্লি সর্বক্ষণ আপন সালাতে দণ্ডায়মান থাকে, যে মুসল্লি আপন সালাতে সর্বদাই অটল থাকে, সেই হবে মুসল্লি। আর সেই সেই মুসল্লি সেই সালাত যখন আদায় করবেন তখন তাহার দ্বারা কখনো মন্দ কাজ হবে না। সেই সালাতে কোনো রুকু সিজদা নাই, অজু করা প্রয়োজন নাই, কাবা নির্ণয় করা প্রয়োজন নাই, অজু করার প্রয়োজন নাই, ওয়াক্ত নির্ণয় করা প্রয়োজন নাই। এই দাইমি সালাত সর্বক্ষণিক সালাত, এই সালাত আপনি আদায় করুন, দেখুন আপনার দ্বারা কখনো মন্দ কাজ হবে না। আর এরপরে আরো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জান্নাতের ওয়াদা দিয়েছেন। কোন কাজের বিনিময়ে? যারা আমানত ও ওয়াদা রক্ষাকারী, যারা আমানত ওয়াদা রক্ষাকারী, যারা সত্যের সাক্ষী অটল থাকে, আর যারা আপন সালাতকে হেফাজত করে, এদেরকে আল্লাহ জান্নাতের ওয়াদা দিয়েছেন। আর আগেই বললাম কি, যারা ঈমান ও সৎ ঈমান এনেছে ও সৎকর্ম যারা করেছে তাদের জন্য আল্লাহ জান্নাতের ওয়াদা দিয়েছেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে আমরা প্রচলিত যে নামাজ আদায় করি, ওই নামাজের বিনিময়ে আল্লাহ পাক কখনো বলেন না যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি আমার হাবিবের উম্মতকে আমি জান্নাত দেবো, এ কথা কোরআনে এবং হাদিসেও প্রকাশে কোনো জায়গায় নাই। এবার এরপর একটা খুব গুরুত্বপূর্ণ কথা এই সূরা মারিজ হতে আপনাদের সম্মুখে আমরা আমি তুলে রাখছি। কিন্তু যারা কাফের, তারা নবীকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, যারা কাফের সেই দিনে তারা তোমার দিকে ছুটাছুটি করবে এবং ডানে বামে শুধু এইভাবে ছোটাছুটি করবে, ডাইনে বাঁয়ে তারা ছোটাছুটি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তারা কি ভাবছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারিজে আটত্রিশ নম্বর আয়াতে বলছে, তারা কি ভাবছে যে তাদেরকে জান্নাতে দাখিল করা হবে? এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক চ্যালেঞ্জ দিয়েছে একটা, এই সূরা মারিজে উনচল্লিশ নম্বর আয়াত। এই চ্যালেঞ্জটা কি? কাল্লা। এই কাল্লা শব্দ অর্থ হচ্ছে কখনো না। ইন্না খালাক নাহুম মিম্মা ইয়ালামুন, আমি তাদেরকে কিসে হতে তৈরি করেছি তা তারা জানে। এর ভাবুন আপনি আমি কিসে থেকে তৈরি করেছি হয়েছি, আল্লাহ কিসে থেকে আমাদের তৈরি করেছে। আমরা সবাই জানি যে আমরা দু ফোঁটা না পাক পানি হতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মায়ের গর্ভ জঠরে সৃষ্টি করেছেন। এটা কারোর বিমত নয়। তাহলে যারা ওই বীর্য হতে বা নাপাক পানির যারা তৈরি, তারা কখনো আশা করতে পারে না যে আমরা জান্নাতে যাব। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়েছেন যে তারা কিসের থেকে তৈরি তা তারা ভালো করে জানে, কখনো তারা জান্নাতে যাবে না। তাহলে জান্নাতে যেতে গেলে কি করতে হবে? আপনাকে আমাকে ওই যে নাপাক পানি থেকে কীভাবে পাক করা যায়, পাক হইতে হবে। তাহলে পাক হইতে হলে আমাকে আপনাকে পাক লোকের সঙ্গে থেকে পাক হতে হবে, নচেত পাক হওয়া যাবে না। যেমন কলের পানি এক কিলো কি এক গ্লাস কি এক কেজি কি এক বালতি কলের পানি যদি এক কেজি আবে জমজম পানিতে যদি মিক্স করে দেওয়া হয়, তো সে এক বালতি পানি তাকে কলের পানি বলা হবে না পুকুরের পানি বলা হবে? কি বলবে? তাকে আবে জমজম পানি বলবে। কারণ সে আবে জমজম পানিটা হচ্ছে পবিত্র। তাই সে পবিত্র পানির সঙ্গে যখন এক বালতি পানি যখন মিক্স হয়ে যাচ্ছে, তখন সে পানিটা পুকুরের পানি বা কলের পানি বা সমুদ্রের পানি বা গঙ্গার পানি সেটা হওয়া থাকে না, সেটা সবই আবে জমজম পানি হয়ে গেল। তদ্রূপ আহলে বাইতকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের তেত্রিশ নম্বর সূরায় তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে আমি আমার হাবিবের পরিবারকে আমি পূত পবিত্র করে তাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছি। তা যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন, কোরআনে ঘোষণা করে দিয়েছেন, সেই পবিত্র লোকের সঙ্গে আপনাকে আমাকে হ্যাঁ থেকে পবিত্র হতে হবে। কিন্তু সেই আহলে বাইতের নাম শুনে বর্তমান এক সম্প্রদায় আলেম বা কিছু লোক তারা নাক সিটকায়, তারা সাহাবীদের গুণগানই তারা ব্যস্ত। আর সমগ্র কোরআন শরীফে এক জায়গায় কেউ যদি সাহাবীদের কথা বলতে পারে তাহলে এটা আমার চ্যালেঞ্জ। মাত্র একটা সাহাবীর নাম আছে, সেটা হচ্ছে জায়েদ, যেটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পোষণ পুত্র। এছাড়া সমগ্র কোরআনে প্রকাশ্যে কোনো সাহাবীর নাম নাই, কিন্তু আহলে বাইতের নাম কোরআনে কয়েক জায়গায় ভরি ভরি আছে। কিন্তু আমরা সবাই কোরআন পড়ি, কিন্তু সে আহলে বাইতের কোনো গুণগান করি না, অনুসরণ করি না। আর আহলে বাইতের অনুসরণ অনুকরণ যদি না করা হয় তাহলে আমরা শরীয়তে যে প্রচলিত যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ওই নামাজ হবে না, হবে না, হবে না। সালামু আলাইকুম। ভিডিওটা শুনে যদি ভালো লাগে শুনে বেশি করে শেয়ার ও লাইক করবেন। খোদা হাফেজ।